চলতি বছরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকার ফলাফল প্রকাশ করা হয়েছে। তোমরা যারা প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকাতে চান্স পাও নাই অথবা চান্স পেয়েছিলে ভর্তি হও নাই, তোমাদের এখন কিন্তু রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। অর্থাৎ প্রথম রিলিজ স্লিপ। প্রথম রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কবে আবেদন শুরু হবে এটা অবশ্য আমি তোমাদেরকে জানিয়ে দেব, তবে কারা আবেদন করতে পারবে আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। বেসিক্যালি রিলিজ স্লিপে তিনটা শর্ত থাকে। এই তিনটা শর্ত নিয়ে বিগত বছরগুলোতে নোটিশ প্রকাশ করা হয়েছিল। আমি এখন গত বছরের নোটিশটা দেখাচ্ছি। তাহলে শর্তগুলোর বিষয়ে একবারে পরিপূর্ণ তথ্যগুলো আমরা জানতে পারবো। তো দেখো, এটা হচ্ছে দুই হাজার বাইশ শিক্ষাবর্ষে প্রথম রিলিজ স্লিপের আবেদন সংক্রান্ত নোটিশ। এখানে তিনটা শর্ত দেওয়া হয়েছে। দেখো, প্রথম শর্তটি হলো মেধা তালিকায় যারা স্থান পায়নি, অর্থাৎ যারা প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকায় সুযোগ পায়নি এবং কোটা মেধা তালিকা দেওয়া হবে ওইখানেও যারা সুযোগ পায়নি তারা আবেদন করতে পারবে। মেধা তালিকায় স্থান পেয়েও যারা ভর্তি হয়নি, অর্থাৎ তুমি প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছো বা সুযোগ পেয়েছো কিন্তু কোনো না কোনো কারণে তুমি ভর্তি হও নাই। অনেকের সাবজেক্ট পছন্দ হয়নি বা সময় শেষ হয়ে গেছিলো, কোনো না কোনো কারণে তারা ভর্তি হতে পারে নাই। এখন আবার দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টও প্রকাশ করা হয়েছে। এখানে হয়তো অনেকের পছন্দের সাবজেক্ট আসে নাই বা পছন্দের সাবজেক্ট আসলেও কোনো না কোনো কারণে তারা ভর্তি হবে না, এরকম শিক্ষার্থী যারা আছো তারাও এখানে আবেদন করতে পারবে। তিন নম্বর শর্তে দেখো দেওয়া আছে প্রথম, দ্বিতীয় এবং কোটা মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে। অর্থাৎ এই শিক্ষাবর্ষে প্রথম মেধা তালিকার ভর্তি তো শেষ হয়ে গেছে, দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টও দিয়ে দিচ্ছে অলরেডি। একুশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত দ্বিতীয় মেধা তালিকার শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। তো যারা ভর্তি হবে এবং কোটা মেধা তালিকা দেওয়ার পরে ওখানে যারা সুযোগ পাবে তারাও ভর্তি হবে, কিন্তু কোনো না কোনো কারণে যদি সে মনে করে আমি এই ভর্তিটি বাতিল করে নতুন রিলিজ স্লিপে অ্যাপ্লাই করব পাঁচটি কলেজে, সেই ক্ষেত্রে সে কিন্তু আবেদন করতে পারবে। মোট কথা হচ্ছে যে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পেতে প্রাথমিকভাবে আবেদন করেছিল, মানে প্রাথমিক পর্যায়ে যে আবেদনটি শুরু হয়েছিল, যে ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছিল ওই বিজ্ঞপ্তি অনুযায়ী যারা আবেদন করেছিল এবং আবেদন ফি জমা দিয়েছিল তারা প্রত্যেকে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কারা আবেদন করতে পারবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে আমি প্রথম মেধা তালিকাতে চান্স পেয়েছিলাম কিন্তু ভর্তি হইনি, ভর্তির ফর্মটি পূরণ করেছিলাম, তাহলে আমি কি রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? অবশ্যই তুমি পারবে, কারণ তুমি তো ভর্তি কমপ্লিট করো নাই। সো এখন তুমি অবশ্যই পারবে। আর প্রথম রিলিজ স্লিপের আরও কয়েকটি বিষয় তোমাদেরকে বলি। মানে রিলিজ স্লিপের পুরো কার্যক্রমটা এরকম, প্রথম রিলিজ স্লিপ এবং দ্বিতীয় রিলিজ স্লিপের ক্ষেত্রে একই রকম। সো রিলিজ স্লিপে আবেদন করার জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হয়। কিভাবে আবেদন করতে হয়, সিট সংখ্যা কিভাবে দেখতে হয়, এ সকল বিষয় নিয়ে আমি আলাদা করে ভিডিওতে আলোচনা করে দিব। আর এই পর্যায়ে যারা রিলিজ স্লিপে আবেদন করবে, জেলাভিত্তিক কলেজগুলোর সিলেক্ট অপশনে গিয়ে যে কোনো কলেজ সে কিন্তু সিলেক্ট করতে পারবে। সে ইচ্ছে করলে দেশের এক প্রান্তে থেকে বিপরীত প্রান্তে আবেদন করতে চাইলে তাও পারবে। মানে দেশের যে কোনো কলেজের জন্য সে আবেদন করতে পারবে। বিভিন্ন জেলাভিত্তিক কলেজ, সরকারি বেসরকারি কলেজগুলোতেও আবেদন করতে পারবে। এবং যে কলেজে তুমি অ্যাপ্লাই করবে সেই কলেজের শূন্য আসনের তালিকাগুলো তুমি দেখতে পারবে। যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলোতে কতগুলো আসন রয়েছে সেগুলো দেখতে পারবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য বিষয়ের পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারীকে পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী পাঁচটি কলেজের বিষয় পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ তুমি সর্বনিম্ন পাঁচটি কলেজ বা সর্বোচ্চ পাঁচটি কলেজ, তুমি পাঁচটি কলেজের কমেও আবেদন করতে পারবে না এবং পাঁচটি কলেজের বেশিও আবেদন করতে পারবে না। এখন কেউ মনে করলো যে আমি দুইটা কলেজে আবেদন করব বা তিনটা কলেজে আবেদন করার জন্য ইচ্ছুক, সেক্ষেত্রে এভাবে পারা যাবে না। তোমাকে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ পাঁচটি কলেজে আবেদন করতে হবে। এটা একটা নিয়ম। রিলিজ স্লিপে সর্বোচ্চ পাঁচটি এবং সর্বনিম্ন পাঁচটি কলেজে আবেদন করতে হয়। আবেদনকারীরা রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট কপি সংগ্রহ করে রাখতে পারবে। তবে এই ফর্মটি কলেজে গিয়ে গিয়ে জমা দিতে হবে না। অর্থাৎ পাঁচটি কলেজে তো আবেদন করতে হবে, এই ফর্মটা পাঁচটি কলেজে গিয়ে গিয়ে জমা দিতে হবে না। যেরকম তুমি প্রাথমিক পর্যায়ে আবেদন করার পরে জমা দিয়েছিলে ওই রকমভাবে দিতে হবে না। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপের আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। এবং আরেকটি বিষয় তোমাদেরকে বলে রাখতে চাই, রিলিজ স্লিপে আবেদন করার জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। অনলাইনে কিভাবে আবেদন করতে হয় আমি এটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও দিব। আবেদন শুরু হবে কবে থেকে এটা নিয়ে অবশ্যই আপডেট পেলে আমি তোমাদেরকে জানিয়ে দিব। তবে মোটামুটি ধারণা করা যায় যে আগামী মে মাসের শেষের দিকে অথবা জুন মাসের প্রথম সপ্তাহে এই রিলিজ স্লিপের আবেদনটি শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।